আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সর্বপ্রথম মহান রব্বুল আলামিনের দরবারে লক্ষ কোটি শুকরিয়া জ্ঞাপন করছি। শুকরিয়া জ্ঞাপন করছি কুল কায়নাতের রহমত রাহমাতাল লিল আলামিন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার মহাপবিত্র রওজা মুবারকে। লক্ষ কোটি দরুদ ও সালাম জানাই বাংলাদেশ সহ বহির্বিশ্বে সকল অলিয়া উলিয়া পীর মাশায়েখ বুজুর্গানে দ্বীনের মহাপবিত্র রওজা মুবারকে। শুধু দর্শক শ্রোতা, আপনারা সকলেই আমি আমাদের সালাম গ্রহণ করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি আবারকাতুহু। আপনারা জানেন এই মাস ডিসেম্বর মাস। এই মাসে আল্লাহর একজন মহান বন্ধু এই জগতের বুকে আগমন করেছিলেন, যার নাম সুফি সম্রাট হযরত সৈয়দ মাহবুব এ খোদা দেওয়ানবাগী রহমতুল্লাহ আলাইহি। সে মহামানবের জীবনী মোবারক সম্পর্কেই আমরা এই মাসে আলোচনা করতে চলেছি। আমরা আজকে আলোচনা করব সেই মহামানবের, অর্থাৎ সুফি সম্রাট হযরত শাহ দেওয়ানবাগী রহমতুল্লাহ আলাইহি মুর্শিদের দরবারে যখন গিয়েছেন উনিশশো চুয়াত্তর সালে। সুফি সম্রাট হুজুর কেবলা যান জয়দেবপুর শহরে কুতুবের মাধ্যমে তৎকালীন যুগের শ্রেষ্ঠ ওলি আল্লাহর বন্ধু ইমাম সৈয়দ আবুল ফজল সুলতান আহমদ রহমাতুল্লাহ আলাইহের পরিচয় লাভ করেন। এতপর তিনি উনিশশো চুয়াত্তর সালের তিনরা ফেব্রুয়ারি রবিবার বাৎসরিক উরস শরীফে অংশগ্রহণ করার উদ্দেশ্যে ফরিদপুরের চন্দ্রপাড়ায় তার মুর্শিদের দরবারে আগমন করেন। ইমাম সৈয়দ আবুল ফজল সুলতান আহমদ রহমতুল্লাহ আলাইহি প্রথম দর্শনে বুঝতে পেরেছেন যে সুফি সম্রাট হযরত দেওয়ানবাগী হুজুর কেবলা জানি তার সুযোগ্য উত্তরসূরি, যার অপেক্ষায় তিনি দীর্ঘদিন ধরে অপেক্ষমান ছিলেন। তাই ইমাম ইমাম শাহচন্দ্রপুরী রহমাতুল্লাহ আলাইহা তার পরম কাঙ্ক্ষিত এই মহামানবকে কাছে রাখার জন্যে উনিশশো চুয়াত্তর সালে ষোলোই মার্চ স্বীয় চতুর্থ কন্যা কুতুবুল আকতাব হজরত হামিদা বেগম রহমাতুল্লাহ আলাইহাকে সুফি সম্রাট হুজুর কেবলা জানির সাথে বিবাহ দেন। এতপর তিনি উনিশশো পঁচাত্তর সালে সুফি সম্রাট হজরত দেওয়ানবাগী রহমাতুল্লাহ আলাইহা ইমাম হুজুরের নির্দেশে সেনাবাহিনীর চাকরি ইস্তেফার দিয়ে আপন মুর্শিদের দরবারে চলে আসেন। ইমাম হুজ ইমাম শাহ চন্দ্রপুরী রহমতুল্লাহ আলাইহা তার তরিকা প্রচার ও দরবার শরীফ পরিচালনার দায়িত্ব অর্পণ করেন সুফি সম্রাট হুজুর কেবলাজানকে প্রধান খলিফা নিযুক্ত করেন। সে সময় সুফি সম্রাট হজরত দেওয়ানবাগী রহমতুল্লাহ আলাই হুজুর কেবলাজান গভীর সাধনায় আত্মনিয়োগ করেন এবং আধ্যাত্মিক জগতের উচ্চতর মাকাম হাসিল করেন। তিনি ফরিদপুরের চন্দ্রপাড়ায় উনিশশো আশি সালে একটি মাদ্রাসা ও একটি এতিমখানা এবং উনিশশো বিরাশি সালে একটি হাই স্কুল এবং একটি হাসপাতাল ও একটি ডাকঘর প্রতিষ্ঠা করেন। সে বছরেই তিনি চন্দ্রপাড়ার মানুষের যাতায়াতের সুবিধার্থে এলাকার রাস্তাঘাট উন্নত করেন এবং সেখানে বিদ্যুতায়নের ব্যবস্থা করেন। তিনি ইসলামী গবেষণার লক্ষ্যে উনিশশো তিরাশি সালে ঢাকার আরামবাগে সুলতানিয়া মুজাদ্দাদিয়া গবেষণাগার প্রতিষ্ঠা করেন। সুধী দর্শক শ্রোতা, আমরা আজকে আলোচনা এই পর্যন্তই ছিল। আশা করছি আপনাদের সকলে ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, সেই আশা ব্যক্ত করে আমরা আজকে বিদায় নিচ্ছি। আমা তৌফিক ইল্লা বিল্লাহ, ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।